2026 বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচন যখন সামনে আসছে, আপনারা জানেন প্রতি কটা দল নিজেদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে। উত্তর 24 পরগনা জেলা নিয়ে কথা বলবো। উত্তর 24 পরগনা জেলায় ISF কি সত্যিই ধামাকা করবে? কটা আসনে ধামাকা করতে পারে বা ম্যাজিক দেখাতে পারে? বামেরা কি একটাও আসন উত্তর 24 পরগনা থেকে পেতে পারে? তৃণমূল কোন জায়গায় রয়েছে আপনাদেরকে বলতে হবে না। সমীক্ষায় যতটা ধরা পড়ছে, তৃণমূল একাধিক আসন উত্তর 24 পরগনা থেকে নিজের ঘরে তুলতে চলেছে। 32খানা বিধানসভা কেন্দ্র রয়েছে উত্তর 24 পরগনাতে। আপনারা জানেন তৃণমূল কতটা শক্তিশালী। তবে বেশ কিছু বিধানসভা কেন্দ্রে ISF যথেষ্ট বেগ দেবে তৃণমূলকে। এবারে বামেদের কথা যদি বলি, দেখুন আপনারা বামেদের প্রচার দেখতে পাচ্ছেন, আপনারা হুগলিতে দেখতে পাচ্ছেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আপনারা বাঁকুড়া জেলাতে দেখছেন বা অন্যান্য জেলায় দেখছেন, কিন্তু উত্তর 24 পরগনায় তুলনামূলকভাবে সেইভাবে বামেদের প্রচার কিন্তু আপনারা দেখছেন না। তার মানেটা কি? বামেরা জানে উত্তর 24 পরগনা জেলা থেকে এবারেও হয়তো বামেদের খালি হাতে ঘরে ফিরতে হবে। তবে অন্যান্য জেলায় বামেরা কিন্তু চমক দেখাতে পারে। চলুন ISF এর কথা বলি। এই উত্তর 24 পরগনা জেলায় এমন 9টা 10টা আসন রয়েছে যেখানে ISF চমকে দিতে পারে সকলকে। 2021-এ যে দলটা তৈরি হয়েছে, আর 2021-এ দলটা তৈরি হওয়ার পরেই আপনারা দেখেছেন যেভাবে জনপ্রিয়তা বেড়েছে। একজন সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে কাজ করেছেন, মানুষের মন কিন্তু রীতিমতো জয় করে নিয়েছে। এবং ISF নিজেদের সাংগঠনিক শক্তি অনেকটা বাড়িয়ে তুলেছে বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র। এর প্রভাব নিশ্চয়ই আপনারা লক্ষ্য রেখেছেন। 2024 লোকসভা নির্বাচন দেখেছেন, যেখানে জয়নগর, মথুরাপুর এই দুটো লোকসভা কেন্দ্র, তাছাড়া বসিরহাট, বারাসাত, টোটাল 4টে লোকসভা কেন্দ্রে থার্ড পজিশনে ছিল, সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য রেখেছেন। এবারে বলবেন থার্ড পজিশনে থেকে এমন কি? একটা জিনিস ভাবুন, ISF ধীরে ধীরে নিজেদের শক্তি বৃদ্ধি করছে। বাম কংগ্রেসকে পিছনে ফেলে থার্ড পজিশনে চলে আসাটা আপনার কাছে যদি নর্মাল লাগে তাহলে নর্মাল, তবে আমার কাছে নর্মাল লাগছে না। এবারে 2026-এ বামেরা সাপোর্ট করুক বা না করুক, বামেদের সঙ্গে ISF এর জোট হোক বা না হোক, যতটা দেখা যাচ্ছে দেগঙ্গা, ভাঙড়, হাড়োয়া এই সব কটা কেন্দ্রে দারুণ রেজাল্ট করবে। এবারে জিতবে কি জিতবে না 2026-এ সেটা প্রমাণ হবে। তবে বেশ কয়েকটা আসনে যদি ISF জিততেও না পারে, সেকেন্ড পজিশনে থাকবে, মানে ডাইরেক্টলি লড়াই হবে ISF বনাম তৃণমূলের সঙ্গে। আপনারা যদি দেখেন ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া, উত্তর বসিরহাট, মিনাখা, যদি দেখেন অশোকনগর, যদি আপনারা দেখেন আমডাঙ্গা, এই সব কেন্দ্রগুলো যদি দেখেন, ক্যানিং পূর্ব ISF এর প্রভাব কতটা বেড়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা বিভিন্ন সময় দেখেছি ISF এ যোগদান, আমরা দেখেছি শাসক দলের সঙ্গে ISF এর কিছু না কিছু লেগেই রয়েছে। আপনারা দেখেছেন শওকত মোল্লা ভাঙড় জেতার জন্য কি পরিকল্পনা করছে, আপনারা দেখেছেন শওকত মোল্লা কিভাবে হুঙ্কার দিচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন তহা সিদ্দিকী কি বলেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন আব্বাস সিদ্দিকী কি বলেছে। মানে রাজনীতির ময়দান গরম হয়ে গিয়েছে। এবারে আপনাদের একটা প্রশ্ন রাখছি, দেখবেন যখন আলোচনাটা হচ্ছে ISF বনাম তৃণমূল, বারবার দেখুন ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া, আমডাঙ্গা এই সব কেন্দ্রগুলোতে যখন আলোচনা হয় ISF এবং তৃণমূলকে নিয়ে আলোচনা হয়। কেন বামেদের নিয়ে আলোচনা হয় না? কেন বিজেপিকে নিয়ে আলোচনা হয় না এই সব কেন্দ্রগুলোতে? কারণ ন্যাচারালি ভোটটা একেবারে বাম থেকে বা তৃণমূল থেকে ISF এ চলে গিয়েছে। নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তার কারণে নওশাদ সিদ্দিকী নিজের সংগঠন অনেকটা বাড়িয়েছে এই সব বিধানসভা কেন্দ্রে। তাই 2026 নির্বাচনে তৃণমূলের সঙ্গে যদি পেরেও না ওঠে, সেকেন্ড পজিশনে ISF দল থাকবে। তবে আপনারা জানেন তহা সিদ্দিকী কি বলেছেন। তহা সিদ্দিকী বলেছেন ISF এবারে জিতবে। তবে তহা সিদ্দিকীর কথার গুরুত্ব কতটা রয়েছে সেটা আমার মনে হয় আপনাদের বলতে হবে না। তবে একটা কথা বলতে পারি, ইব্রাহিম সিদ্দিকীর কথার দাম রয়েছে, মানে ওনার একটা নীতি রয়েছে। যাই হোক, ISF কে সাপোর্ট করছে, আপনারা নিশ্চয়ই চোখে রাখছেন বা দেখতে পাচ্ছেন ভাঙড় কিভাবে উত্তেজিত হচ্ছে। আপনারা দেখেছেন গত পরশুদিন ISF এবং তৃণমূল কর্মীর মধ্যে সংঘর্ষ হয়েছিল। খবর নিশ্চয়ই আপনারা রাখেন। ক্যানিং এ দেখেছেন একের পর এক হুঙ্কার ছাড়ছে। তাদের বিরুদ্ধে শওকত মোল্লা হুঙ্কার ছাড়ছে, ISF এর বিরুদ্ধে, সিপিআইএম এর বিরুদ্ধে নয়। কারণ শওকত মোল্লা জানে এইসব এরিয়াতে সিপিআইএম এর সংগঠন এখন আর নেই, যা সংগঠন রয়েছে সেটা ISF এর সংগঠন রয়েছে। এবং সিপিআইএম এর যদি ভোট ব্যাংক থাকে ওই অ্যারাউন্ড 15,000 20,000-এর বেশি যাবে বলে মনে হয় না। অতটা যাও মানে এখন মনে হয় কঠিন হয়ে যাবে যদি ISF এর সঙ্গে জোট না হয়। যারা বামে ভোট দিত তারাও কিন্তু ISF কে জেতানোর জন্য বাম থেকে ISF কেই ভোট দেবে। মিলিয়ে নেবেন, এটা হতেই পারে, কারণ নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তার কারণে এটা ঘটছে। বামেরা জোট করবে না, ওইদিকে বামেরা শক্তিশালী নেই, বামেরা নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, এখন তো কিছু করার নেই। এখন যদি জোট করতে চায় তো ভালো, জোট না করলে এমনিতেও বামেদের সংগঠন ISF এর হাতে চলে গিয়েছে। এটা ISF এর নিজের দম রয়েছে তাই ISF করেছে, ISF এর কোনো দোষ নেই। এখানে ISF একটা দল হিসাবে এসেছে, ISF নিজের দলটাকে তো প্রতিষ্ঠা করবে, এর জন্য কর্মীরা তো আসবেই, যে ভালো কাজ করবে তার দলে তো ঢুকবেই, তাই ISF নিজেদের সংগঠন বাড়িয়েছে। আবার বলবো, এই 8-9টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে উত্তর 24 পরগনায়, সেখানে ISF দারুণভাবে ঘুরে দাঁড়াবে। এবং দক্ষিণ 24 পরগনাতেও আপনারা দেখে নেবেন, বিশেষ করে জয়নগর এবং মথুরাপুর এই দুটো লোকসভা কেন্দ্রে দেখবেন কম করে হলেও 4 থেকে 5টা বিধানসভা কেন্দ্র এমন থাকবে ISF দারুণ টক্কর দেবে, মিলিয়ে নেবেন আপনারা, মানে বামেদের থেকে ভালো রেজাল্ট করতে পারে, সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কংগ্রেস এবং বিজেপির সংগঠন রয়েছে, সংগঠন বলবো না, বিজেপির ভোট ব্যাংক রয়েছে। তবে বিজেপি কটা বিধানসভা আসন জিতবে সেটা সময় বলবে। উত্তর 24 পরগনাতে যে বিজেপির শক্তি নেই এমনটা নয়, বিজেপি অনেক শক্তি বাড়িয়েছে, অস্বীকার করার জায়গা নেই এখানে। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আপনারা জানেন কোন দল বেশি শক্তিশালী, তৃণমূল অনেক শক্তিশালী। তাই তৃণমূলকে হারাতে গেলে অনেক প্ল্যান করতে হবে। আমার মনে হয় অভিষেক ব্যানার্জি সবাইয়ের ওপরে রয়েছে। অভিষেক ব্যানার্জি জানে কোন বিধানসভা কেন্দ্রকে কিভাবে নিজের হাতের মুঠোয় আনতে হয়। আইপ্যাক দারুণভাবে হ্যান্ডেল করছে। যাই হোক, আমি জানি না বিজেপি কেমন রেজাল্ট করবে। আজকে আলোচনায় ISF এর উত্থান দেখালাম, কারণ ISF এমন একটা দল 2021-এ তৈরি হয়েছে, ছোট্ট একটা দল। আর এই ছোট্ট একটা দল আগামী দিনে ছোট্ট দল থাকবে না, বিধানসভায় প্রভাব বিস্তার করবে, আপনারা দেখে নেবেন। এবারে হবে না, সামনের বারে হবে না, তার পরের বারে হবে। ISF এর লক্ষ্যই আগামী দিনে হবে বিধানসভায় যে সরকার গঠন করবে, বিধানসভাতে অ্যাটলিস্ট 15 থেকে 20টা যেন ISF এর বিধায়ক থাকে। এতে কি হবে, পিছিয়ে পড়া দলিত, আদিবাসী এই মানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারবে। এটাই ISF এর লক্ষ্য কিন্তু। তাই ISF এখনো নিজের জায়গা শক্তিশালী করছে। ISF নিজের ক্ষমতা জানে ভালো মতোই। ISF জানে যে পশ্চিমবঙ্গে সরকার গঠন ISF আপাতত করতে পারবে না, কারণ ওই পর্যায়ে যেতে গেলে মানুষের সঙ্গে যে জনসংযোগ দরকার, এখনো পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ISF সেই জনসংযোগ গড়ে তুলতে পারেনি। 294টা বিধানসভা কেন্দ্র, ISF এবারে যতটা শোনা যাচ্ছে 81টা বিধানসভা কেন্দ্রের মধ্যেই সীমাবদ্ধতা রাখবে, হার্ডলি 100টা হতে পারে। মানে 294 বিধানসভা কেন্দ্র এখনো টাচ করতে পারিনি, এটা সময় লাগবে। তবে আগামী দিনে সরকার গঠনের ক্ষেত্রে ISF দারুণ প্রভাব ফেলবে, আপনারা মিলিয়ে নেবেন। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় আকর্ষণীয় রেজাল্ট করতে চলেছে ISF। ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে কথা হবে।